Welcome to my YouTube channel online Suraj Sharma. বন্ধুরা, অনেকেই দেখবেন এটা জানতে চায় যে মেয়েদের বিয়ে হওয়ার পর মেয়ে যে টাইটেল থাকে, সেটা মেয়েদের যে টাইটেল থাকে Aadhar card, voter card, ration card, PAN card, এইসবে সেগুলো কি করে চেঞ্জ করব, মানে কি করে পরিবর্তন করব। অনেকে কি চায় যে একটা পদবি আছে সেই পদবিটা রাখবো, প্লাস এক্সট্রা একটা পদবি অ্যাড করবো, মানে স্বামীর যে পদবিটা আছে সেটা অ্যাড করব। অনেকে আবার কি চায় যে যেই পদবিটা আছে সেটা উড়িয়েই দেবো, একদম পুরোপুরি ভ্যানিশ করে দেবো, স্বামীর যে পদবিটা আছে সেটা রাখবো। ঠিক আছে বন্ধুরা, তো অনেকের আবার এটাও আছে দেখবে সেম পদবি, যার সাথে বিয়ে হয়েছে তারও পদবিটা সেম, তাদের তো পদবি চেঞ্জ করতে হবে না। তো বন্ধুরা, এই সমস্ত ব্যাপারে কার কিভাবে কারেকশান করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সেটাই আমি পুরোটা এই ভিডিওতে জানাবো। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একবার যদি দেখে নেন তো আশা করি আপনাদের Aadhaar card, voter card, ration card এবং প্যান কার্ড সম্বন্ধে কোনো কিছু প্রবলেম হলে ইজিলি আপনারা কারেকশান করতে পারবেন আপনাদের নিয়ারেস্ট যে কোনো জায়গাতে। তো কিভাবে কারেকশান করা হবে চলুন দেরি না করে চালু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে Aadhaar card, ration card, voter card, PAN card কারেকশানের ব্যাপারে সবার প্রথমে আপনাদেরকে ভোটার কার্ড কারেকশান করতে হবে। ঠিক আছে বন্ধুরা, কারণ ভোটার কার্ড কারেকশান করলে তারপরে সেটা দিয়ে আপনি আধার কার্ড করতে পারবেন, তারপরে প্যান কার্ড করতে পারবেন, দিয়ে তারপরে আধার কার্ড হয়ে গেলে প্যান কার্ড, Ration Card দুটোই করতে পারবেন। তো প্রথমে ভোটার কার্ড করতে হবে। আর অনেকে এই ব্যাপারটা জানে না যে যাদের ম্যারেজ সার্টিফিকেট আছে, তাদের ডাইরেক্ট আধার কার্ড এবং প্যান কার্ড, Ration Card এগুলো কারেকশান করা ইজিলি যাবে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে। আর যাদের ম্যারেজ সার্টিফিকেট নেই তাদেরকে আগে ভোটার কার্ড বানাতে হবে পদবি চেঞ্জ করতে গেলে। ঠিক আছে বন্ধুরা, কারণ অনেকেই ম্যারেজ সার্টিফিকেট বানায় না, নর্মাল ডকুমেন্ট দিয়ে চায় ভোটার কার্ড বানাবে, আধার কার্ড বানাবে, প্যান কার্ড বানাবে, তারপরে Ration Card বানাবে, তো এইভাবে চায়। তো সবার প্রথমে ধরুন ম্যারেজ সার্টিফিকেট নেই, ঠিক আছে বন্ধুরা, ম্যারেজ সার্টিফিকেট নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভোটার কার্ড। ধরুন যার সাথে বিয়ে হয়েছে তার ভোটার কার্ড বাপের বাড়িতে ছিল, ঠিক আছে বন্ধুরা, সেইখানে ট্রান্সফার করবে, পদবি চেঞ্জ করবে, বাবার জায়গায় স্বামীর নাম অ্যাড করবে, বহুত কিছু করবে। তো কিভাবে ব্যাপারটা করবে, তো দেখুন বন্ধুরা, প্রথমে বলে দিই যে যদি বাপের বাড়িতে ভোটার কার্ড থাকে তো সেটা ঠিক করতে গেলে ধরুন যেখানে বিয়ে হয়েছে সেটা হচ্ছে পৌরসভা কি পঞ্চায়েত, যেখানেই হোক, ধরুন যেখানে বিয়ে হয়েছে সেটা হচ্ছে পঞ্চায়েত, ঠিক আছে। তো প্রথমে ওটা ভোটার কার্ডের পদবি ঠিক করতে গেলে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। বাসিন্দা সার্টিফিকেটে আপনি যেরমভাবে নামটা চাইছেন, যে দুটো পদবি রাখবেন কি একটা পদবি রাখবেন, যেভাবে চাইছেন সেভাবে ওখানে লিখবেন, দিয়ে স্বামীর নাম লিখবেন, ঠিকানা লিখবেন, দিয়ে স্ট্যাম্প মেরে সেটা নিয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, এখন আবার দেখবেন বাসিন্দা সার্টিফিকেট আর হাতে লিখে পাওয়া যায় না, অনলাইন করতে হয়। তো অনলাইনে ইজিলি সেটা পেয়ে যাবেন, কোনো ব্যাপার নয়। অনলাইনে সেটা করতে গেলে ট্যাক্সের রসিদ আর ইত্যাদি ইত্যাদি, মেম্বার সিগনেচার এইসব দিয়ে অ্যাপ্লাই করলে এক দুদিন পরে অনলাইন থেকে বাসিন্দা সার্টিফিকেট পাওয়া যায় পঞ্চায়েতের। ঠিক আছে বন্ধুরা, এরকমভাবে পাওয়া যায়। পদবি ঠিক করতে গেলে পঞ্চায়েতের কাছ থেকে বাসিন্দা সার্টিফিকেট নিয়ে এলে দিয়ে অনলাইনে অ্যাপ্লাই করলে প্রথমে কী হবে ভালো করে শুনুন। ভোটার কার্ড ঠিক করতে গেলে ভোটার কার্ড যে প্রথমে যখন আপনি শিফটিংটা অ্যাপ্লাই করবেন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে যখন অ্যাপ্লাই করবেন ট্রান্সফার করার জন্য, তো প্রথম ধাপে আপনার দেখবেন শুধু বুথটা পাল্টাবে আর ঠিকানাটা পাল্টাবে, আর কিছু পাল্টাবে না। এটা ব্যাপারটা মনে রাখবেন। অনেকেই ভাবে যে এক ধাপে হয়ে যাবে, কিন্তু না, এক ধাপে হবে না। এটা নিয়ম, এটা সিস্টেম যে প্রথমে বুথটা পাল্টাবে, ঠিকানাটা পাল্টাবে, দিয়ে ওটা পাল্টে গেলে আপনি মাঝে মাঝে চেক করে দেখবেন যে ওটা হয়ে গেছে কিনা। যদি হয়ে যায় তো এরপর যে সেকেন্ড ধাপটা আছে, সেকেন্ড ধাপটায় কী হবে, তখন আপনি আপনার পদবিটা চেঞ্জ করতে পারবেন ভোটার কার্ডে, আর বাবার জায়গায় স্বামীর নামটা অ্যাড করতে পারবেন, এইগুলো করতে পারবেন। যদি জন্ম তারিখ কারেকশান করতে হয় তখনই জন্ম তারিখ কারেকশান করা যাবে, তো এগুলো করা যাবে। তো এগুলো করতে গেলে প্রথমে যে ধাপটায় বুথটা আর ঠিকানাটা চেঞ্জ হয়েছিল, তো চেঞ্জ হওয়ার পরে আপডেট হয়ে গেছে, আপডেট হওয়ার পরে দেড় মাস পরে, মিনিমাম দেড় মাস পরে সেকেন্ড ধাপটা অ্যাপ্লাই করতে হবে। অনেকে কী করে যে প্রথম ধাপটা অ্যাপ্লাই করো, দেখলো বুথটা চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে, বুথ আর ঠিকানা চেঞ্জ হয়ে গেছে, দিয়ে সেকেন্ড ধাপটা অ্যাপ্লাই করে দেয়। সেকেন্ড ধাপ বলতে যেটা পদবি চেঞ্জ হবে, বাবার জায়গায় স্বামীর নাম হবে, সেগুলো সেকেন্ড ধাপটা কিন্তু আপনাকে দেড় মাস পরে করতে হবে। প্রথম ধাপের পরে সঙ্গে সঙ্গে করে দিলে দেখবেন আপনারটা দেখাবে রিজেক্টেড, বারবার রিজেক্ট দেখাবে, আর কারণ হিসেবে দেখাবে যে আপনার আগের প্রসেসটা আন্ডার প্রসেস চলছে, অথচ দেখবেন আপনার সব কিছু হয়ে গেছে, address পাল্টে গেছে, অথচ আন্ডার প্রসেস চলছে। তো আপনাকে খেয়াল রাখতে হবে সেকেন্ড ধাপটা আপনাকে দেড় মাস পরে করতে হবে, 1.5-2 মাস পরে করতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর যাদের সব থেকে ভালো হচ্ছে যাদের ভোটার কার্ড নেই, ধরুন বিয়ে হয়েছে, বাপের বাড়িতে ভোটার কার্ড ছিল না, নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করবে, তাদের তো কোনো টেনশনই নেই। তাদের নতুন ভোটার কার্ড করতে গেলে পঞ্চায়েত প্রধানের কাছ থেকে ডকুমেন্ট, Aadhar Card ইত্যাদি ইত্যাদি সব কিছু ডকুমেন্ট নিয়ে অনলাইনে অ্যাপ্লাই করলে ফর্ম 6 মানে 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে ইজিলি পারবে। যাদের বাপের বাড়িতে ভোটার কার্ড ছিল তাদেরগুলো করতে কিন্তু দুটো ধাপ আছে, একটু লম্বা প্রসেস। কিন্তু যাদের ভোটার কার্ড নেই, একবারে নতুন টাটকা হবে, তাদের তো কোনো টেনশনই নেই। যেটা বললাম, একবারে 6 ফর্ম অ্যাপ্লাই করলে অনলাইনে পঞ্চায়েত ডকুমেন্টস বা ইত্যাদি ইত্যাদি যে কোনো ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করলে তো আপনারা দেখবেন 15-20 দিন কি এক মাস পরে চেক করে দেখবেন যে আপনার কাজটা হয়ে যাবে। এরপরে হচ্ছে বন্ধুরা Aadhar Card correction. তো আধার কার্ডের পদবি চেঞ্জ করতে গেলে সবার প্রথমে দেখবেন যে আধার কার্ডটা ছোটোবেলার আছে নাকি। যদি আপনার আধার কার্ডটা ছোটোবেলার হয়ে থাকে তো প্রথমে আপনাকে আধার সেন্টারে যেতে হবে, সেটাকে বায়োমেট্রিক আপডেট করতে হবে। বায়োমেট্রিক আপডেট করলে কী কী চেঞ্জ হবে, আপনার photo টা পাল্টে যাবে, ছোটোবেলার বড়োবেলার হয়ে যাবে, মোবাইল নাম্বার যোগ হয়ে যাবে, হাতের ছাপগুলো আপডেট হয়ে যাবে, এইগুলো হয়ে যাবে। দিয়ে আপনাকে আবার 15-20 দিন এক মাস পরে ওটা চেক করে দেখতে হবে যে ওটা ঠিকঠাক হয়ে গেছে নাকি, নতুন photo টা অ্যাড হয়েছে নাকি, আধার কার্ডটা বার করে নেবেন একটা জেরক্স কপি, তারপরে আবার আপনাকে কারেকশান অ্যাপ্লাই করতে হবে। এরপর আপনার তো ভোটার কার্ড রেডি হয়ে গেছে কিংবা ম্যারেজ সার্টিফিকেট আছে, এইটা দিয়ে আপনাকে ওটাকে অ্যাপ্লাই করতে হবে, কারেকশান, পদবি কারেকশান, address কারেকশান, এইগুলো অ্যাপ্লাই করতে হবে। তো পদবি যেটা চাইছেন আপনারা ম্যারেজ সার্টিফিকেট দেখে হয়ে যেতে পারে, কিংবা ভোটার কার্ড রেডি হয়ে গেছে, ভোটার কার্ড দিয়ে আধার কার্ড হয়ে যেতে পারে। এইভাবে আপনার আধার কার্ডটা হবে। এবার আধার কার্ড হয়ে যাওয়ার পরে আপনার pan card, Aadhar card হয়ে গেলে আধার কার্ড দিয়ে প্যান কার্ড ইজিলি করা যায়। এখন অনলাইনে কুইক অ্যাপ্লিকেশন করা যায়, কারেকশান হতে 5 থেকে 7 দিন লাগে। ইমেলে আপনার প্যান কার্ড 5-7 দিনে চলে আসবে, বাড়িতে আসতে 15 থেকে 20 দিন লাগবে, ঠিক আছে বন্ধুরা। প্যান কার্ডটা আধার হয়ে গেলে প্যান কার্ড ইজিলি হয়ে যাবে। তারপরে কি পড়ে রইল, Ration card. Ration কার্ডটা কারেকশন করতে গেলে আপনার আধার কার্ড হয়ে গেলে আপনার রেশন কার্ডটা আপনার অফিসে যেয়ে করতে পারেন কিংবা অনলাইনে করতে পারেন। তো অনলাইন করতে গেলে সিস্টেমটা সেই একই রয়েছে, এখন একটু কঠিন হয়ে গেছে।
Aadhar card দিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতে হচ্ছে, একটু মাথা খাটি খাটি করতে হবে যদি অনলাইন করতে চান। আর যদি অফিসে যান তো অফিসে কোনো ব্যাপারই নয়, Aadhar card, ration card, স্বামীর Aadhar card, ration card অফিসে জমা দেবেন, তো অফিসের লোকেরা কুইক কাজ করে দেবে। 2 সপ্তাহ বাদে দেখবেন অনলাইনে ডাউনলোড করে দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে, দেখবেন ডিলার পাল্টে গেছে, পদবি চেঞ্জ হয়ে গেছে, সব কিছু কুইক হয়ে যাচ্ছে অফিসে গেলে, ঠিক আছে বন্ধুরা। আর অনলাইন সিস্টেমটা আগে কিছুদিন আগে ভালো ছিল, এখন একটু প্রবলেম হচ্ছে, দেরি হচ্ছে। তো বন্ধুরা এইভাবে আপনারা ration card, Aadhaar card, voter card সব কিছু ইজিলি কারেকশন করতে পারবেন। এছাড়া আদার্স কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কুইক উত্তর পাবেন।